হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। দীর্ঘ 2 মাস অপেক্ষা করার পর কবুতরগুলা সব রেডি করে ফেললাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় এবং ভালোবাসায় আমি এই প্রথম ৫ সাইড পাল্লা করলাম এবং কবুতরগুলা রেডি করতে সক্ষম হলাম আল্লাহর অশেষ রহমতে এবং মেহেরবানিতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের তারা ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং আমার চেষ্টায় আজকে এই পর্যন্ত আল্লাহ পাক নিয়ে আসছে। যে কোনো কিছুর পেছনে লেগে থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক একদিক দিয়ে না একদিক দিয়ে রাস্তা দেখায় দেয় এবং কঠিন সময় পার করে দেয়। তো কঠিন সময়গুলা পার করে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমি 52টি কবুতর নিয়ে বের হয়েছিলাম। 52টি কবুতরের মধ্যে আমার পুরাতন কবুতর ছিল 12টা, আর ম্যাক্সিমামই আমার সব নতুন এক পাট্টা কবুতর। আল্লাহর অশেষ রহমতে যেহেতু আমি আমার লাইফের প্রথম ৫ সাইড পাল্লা করছি, আমি স্যাটিসফাই। 52টি কবুতরের মধ্যে আমার টোটাল যেই কবুতরগুলো এই পর্যন্ত টিকে আছে ৫ সাইডে, তো আল্লাহর দরবারে লাখো কোটি শুকুর আলহামদুলিল্লাহ। তার মাঝে দুইটি কালারিং আছে, একটা সবজি নর এবং একটা লাল মাদি। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেছেন, আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে মাঝখান থেকে আমি ভিডিও দেওয়া অফ করে দিয়েছিলাম, কারণ আমি আমার সাথে আরও 2-3টা ভাই ব্রাদার পাল্লা দিছে, তো তাদের সুবিধার্থে এবং তাদের রিকোয়েস্টে আমি পাল্লার ভিডিও দেওয়া অফ করে দিয়েছিলাম। কারণ হচ্ছে তারা বাজি খেলবে দুই একজন, যার কারণে আমি পাল্লার ভিডিওটি দেইনি। কারণ যেহেতু তারা বাজি খেলবে, সেই ক্ষেত্রে পাল্লার ভিডিও দিলে তাদের একটু প্রবলেম হতে পারতো রোডঘাটের ব্যাপারটা, যার কারণে তাদের অন রিকোয়েস্টে আমি ভিডিও দেওয়া অফ করে দিয়েছি। তো পাল্লা শেষ করার পর কবুতরগুলা সব গোসল দিয়ে দিলাম। দেখলেন আপনারা এতক্ষণ কবুতরগুলা খুব স্বাচ্ছন্দ্যবোধ সহকারে গোসল করলো এবং এখন খুব স্বাচ্ছন্দ্যবোধ সহকারে কবুতরগুলি টিনের উপরে রোদ পোহাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে এখন পর্যন্ত কবুতরগুলা সুস্থ সবল আছে। তো আগামী 22 তারিখ রোজ বুধবার 2025-এর জানুয়ারির 22 তারিখ থেকে আমাদের ৫ সাইড টুর্নামেন্ট 41 কিলোমিটার পোল্ট্রি 5 দিকের একটি টুর্নামেন্ট হচ্ছে লালবাগ L.C.P.C club থেকে। আল্লাহর অশেষ রহমতে আমি আল্লাহ চাইছে বিধায় আমি গতকালকে নাম লেখাইছি টুর্নামেন্টটিতে। তো আপনাদের সবার দোয়া কাম্য, সবাই দোয়া করবেন আমার জন্য। 10টি করে কবুতর যাবে ইনশাল্লাহ, যাতে ভালো একটা ফলাফল আপনাদের মাঝে এনে দিতে পারি। যেহেতু আমার জীবনের প্রথম এই ৫ সাইডের খেলাটি, আমি এক রোডে খেলছি, পোলট্রি খেলছি, বাজি, কিন্তু ৫ সাইডের এই সর্বপ্রথম আমার বাসা থেকে কবুতর যাবে, আমার নিজের হাতের তৈরি করা এবং তারা ভাইয়ের নিজের হাতের তৈরি করা কবুতর থেকেই যাবে আমার বাসা থেকে ৫ সাইডের। তো সবাই দোয়া রাখবেন আমার জন্য এবং আমার কবুতরগুলোর জন্য, যাতে এই দীর্ঘ 2 মাস পরিশ্রমের ফলাফলটা ভালো আসে। বাকিটা আল্লাহ পাকের উপরে। আল্লাহ কপালে যেটা লিখে রাখছে সেটাই হবে, এর ব্যতিক্রম কিছুই হবে না। আমি চাইলেও হবে না, আমি না চাইলেও হবে না। যেটা আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে রাখছেন এবং যেটা কপালে রেখে রাখছেন ওটাই হবে। আমি কবুতরগুলা যখন বের করি আল্লাহর উপরে একটা ভরসা করে বের করছি যে আল্লাহ যা রাখছে কপালে তাই হবে। তো আল্লাহ আমাকে নিরাশ করেনি, আলহামদুলিল্লাহ। আমি আসলে ভাবতেও পারিনি যে আমি আমার এই পাঠা কবুতরগুলা নিয়ে এবং সব নতুন কবুতরগুলা নিয়ে আমি এত দূর এই পর্যন্ত আসতে পারবো, আমার এতগুলা কবুতরও টিকবে, সব এক দশকের নতুন বাচ্চাগুলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। তার পাশাপাশি ধন্যবাদ দিতে চাই আমাদের লালবাগ L.C.P.C ক্লাবের সভাপতিকে। আমার আসলে এত লং পাল্লা করার কোনো ইচ্ছা বা টেন্ডেন্সি ছিল না। আমার সর্বোচ্চ টার্গেট ছিল 20-25 কিলো করে পাল্লা দিয়ে কবুতরগুলা রেখে দিব। তো সাগর ভাইয়ের অক্লান্ত চেষ্টায় এবং ওনার সাপোর্টে আমি আজকে এই পর্যন্ত পাল্লা করতে পারছি আলহামদুলিল্লাহ। আমি পাল্লা কতটুকু দিচ্ছি এটা আপাতত উল্লেখ নাই করলাম, যেহেতু বাজিরও একটা বিষয় আছে এখানে, তাই আমি পাল্লার বিষয়টা উল্লেখ করলাম না কত কিলো পর্যন্ত পাল্লা করছি, কিন্তু ৫ সাইড পাল্লা করছি আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যাতে সামনে আরো ভালো ভালো খেলা গেম আপনাদের উপহার দিতে পারি। তো এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যেহেতু 22/১/২০২৫ থেকে আমাদের টুর্নামেন্ট শুরু, তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।